আজকের আমাদের আলোচনার বিষয় ধ্যান। ধ্যানের কথা যখন এসেই গেল, তাহলে শ্রীরামকৃষ্ণের কথা একটি মনে পড়ে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণ বলতেন, ধ্যান করবে কোণে বনে ও মনে। আচ্ছা, ধ্যান করলে কি হয়? ধ্যান করলে ঈশ্বর অনুভূতি হয়, ঈশ্বর দর্শন হয়, জ্যোতির্দর্শন হয়, ইত্যাদি ইত্যাদি নানা ঘটনা ঘটে। কিন্তু ধ্যান করবেন কিভাবে? ধ্যানের বিভিন্ন পদ্ধতি আছে, আর সেই পদ্ধতি যদি স্বয়ং স্বামী বিবেকানন্দ বলেন তাহলে কেমন হয়? শ্রীরামকৃষ্ণ বলতেন, নরেন হলো ধ্যান ও সিদ্ধ পুরুষ, জন্মগত ধ্যানী। হ্যাঁ বন্ধুরা, স্বামী বিবেকানন্দ সেই ধ্যান প্রসঙ্গে বলছেন, সেইটি আজকের আমরা আলোচনা করব। স্বামী বিবেকানন্দ তখন লন্ডনে, তিনি নানান বিষয়ে প্রতিদিন লেকচার দিতেন। সেই সমস্ত লেকচার দিতে দিতে একদিন তিনি ধ্যানের উপরে আলোচনা করছেন, আর সেগুলি শুনছেন প্রত্যক্ষদর্শী স্বামী বিবেকানন্দের ভাই মহেন্দ্রনাথ দত্ত। তিনি পরবর্তীকালে লিখলেন লন্ডনে স্বামী বিবেকানন্দ নামক গ্রন্থ। আমরা সেখান থেকেই এই ধ্যান বিষয়ে আলোচনা করছি। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। একদিন স্বামী বিবেকানন্দ ধ্যানের বিষয়ে বক্তৃতা শুরু করলেন। তিনি বললেন, the hip, the spinal column and the head should be kept erect. অর্থাৎ কোমর, মেরুদণ্ড ও মস্তক ঠিক সিধা থাকবে। ধ্যান করা মাটিতে চ্যাপটানি খেয়ে বসে হতে পারে, চেয়ারে বসেও হতে পারে, বা পিঠের ওপর শুয়েও হতে পারে। আসন নিয়ে বা বসবার প্রণালী নিয়ে যে অনেক গোলযোগ বা কঠোর নিয়ম আছে, সেইটা তত আবশ্যক নয়। যার যে আসনে বসলে সুবিধা হয় তার সেই আসনে বসে ধ্যান করাই ভালো। শুধু মেরুদণ্ড ও অপর দুই অংশ সমান সূত্রে রাখলেই হবে। তারপর স্বামীজি একখানি চেয়ারের উপর পায়ের উপর পা দিয়ে পদ্মাসন অবস্থায় বসে সকলকে বললেন যে চেয়ারের উপর পা রেখে সাধারণভাবে বসলেই হবে। তারপর তিনি ভ্রুর মধ্যে জ্যোতির্ময় বিন্দু নিরীক্ষণ করা ইত্যাদি বিষয় অনেক বলতে লাগলেন। বলতে বলতে তার কথার মাত্রা বৃদ্ধি পেতে লাগলো। তখন তিনি বলতে লাগলেন, নিজের সম্মুখে বসে চোখে চোখে চেয়ে আছি এরূপভাবে ধ্যান করলে অনেক ফল পাওয়া যায়। অর্থাৎ নিজের স্থূল শরীরে বসে আছি এবং নিজেই অন্য একটি দেহ হয়ে সম্মুখে আছি এবং পরস্পর পরস্পরকে দেখছি। তিনি আরও একটি প্রণালী বলিলেন যে নিজের দেহটা মরে পড়ে আছে এবং দেহটা নিজেই দেখছি, এরূপভাবে ধ্যান করলে স্থূল শরীর ও সূক্ষ্ম শরীরের প্রভেদ শীঘ্রই বুঝতে পারা যায়। কিন্তু প্রথম অবস্থায় এটি একটু বিশেষ কষ্টকর। নিজের ইষ্ট সামনে আছেন, তার কাছে সংযতভাবে বসে আছি, তারপরে আমার ইষ্টই আমার দেহতে ধীরে ধীরে প্রবেশ করছেন। ক্রমশ এক দেহতেই ইষ্ট ও ভক্ত রয়েছে, কখনো বা ইষ্টের দেহতে ভক্ত সূক্ষ্ম শরীরে প্রবেশ করছে এবং সেই অবস্থায় থেকে ইষ্টের ভিতর থেকে ভক্ত ও তাহার পূর্বের স্থূল শরীরকে দেখছি। এইরূপ নানা প্রকারে ওলট পালট করে দর্শন হলে সূক্ষ্ম শরীর স্থূল শরীর থেকে শীঘ্রই বিচ্ছিন্ন হয়। সামনে জ্যোতির্ময় বিন্দু রেখে ধ্যানের বিষয়ে তিনি বললেন যে এইভাবে ধ্যান করতে গেলে প্রথম প্রথম মাথার পিছন দিকে দপদপ করে, মাথায় একটা কষ্ট হয়, তখন ধ্যান করা বন্ধ করে দেবে। জোর করে ধ্যান করা ভালো নয়, তাতে অনেক সময় গতিরোধ হয়। ইড়া ও পিঙ্গলার ভেতর কি করে শক্তি প্রবেশ করে বা পথ খুলে দেয় সে বিষয়েও তিনি বিশেষ করে বলেছিলেন, ধ্যান করতে করতে যখন শক্তি ইড়া, পিঙ্গলা ও সুষুম্নার কাছে যায় তখন মনে হয় যেন শিরাগুলোকে চিরে ফেলছে বা একটা লোহার তারকে খুব লাল ডগডগে করে মাংসের ভিতর বেঁধে দিলে যেমন যন্ত্রণা হয়, তখন ঠিক সেই রকম যন্ত্রণা হয়। সেই সব সাধনকালে খুব প্রস্রাব ও কপালে ঘাম হয়। অবশ্য তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন মাথার পিছন দিকে দপদপ করবে তখনই ধ্যান বন্ধ করে দেবে, একেবারে জোর করে ধ্যান করবার আবশ্যক নেই। হ্যাঁ বন্ধুরা, শুনলেন ধ্যান কিভাবে করতে হবে, বললেন স্বয়ং ধ্যানযোগী স্বামী বিবেকানন্দ।